কারো প্রতি একবার অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষের তখন ভালোবাসা, মায়া, টান এসব আর দেখে না। একটা মানুষের প্রতি অনুভূতি জন্মাতে যেমন সময় লাগে, ঠিক তেমনি সেই মানুষটার অবহেলা, ব্যবহার এবং আচরণে জন্মানো অনুভূতি নষ্ট হয়ে যায়। প্রচণ্ড ভালোবাসা পাওয়ার পরেও যারা অবহেলা করে, যাদের স্বভাবে মিথ্যা এবং লুকোচুরি লুকিয়ে থাকে, তাদের প্রতি অনুভূতি কখনোই একই রকম থাকে না। অনুভূতি এমন এক জিনিস যেটার যত্ন না নিলে নষ্ট হয়ে যায়। আর মানুষ তার মন এবং অনুভূতির ব্যাপারে একদমই চাপ নিতে পারে না। মানুষ যেখানে যত্ন পায়, সম্মান এবং গুরুত্ব পায়, ভালোবাসা এবং আদর পায়, সেখানে নিজেকে ভেঙে চুরে রাখতে চায়। আর যেখানে নিজের আত্মত্যাগ এবং ভালোবাসার বিনিময়ে শুধুই অবহেলা পায়, অসম্মান পায়, সেখানে একটা সময় পর গিয়ে থেকে যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলে মানুষ। একটা সম্পর্ক যখন অসম্মানের কারণ হয়ে দাঁড়ায়, যখন মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়, মানুষ তখন আর ভালোবাসা, মায়া, টান এসব আর দেখে না। ওই মানুষটা তখন ওই সম্পর্ক থেকে মুক্তি চায়। কারো প্রতি অনুভূতি নষ্ট হয়ে গেলে সেই মানুষটার জন্য আর কোনো অনুভূতি কাজ করে না। যার প্রতি একবার অনুভূতি নষ্ট হয়ে যায়, তার সাথে থাকতে গেলে মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই যেখানে অনুভূতি নষ্ট হয়ে গেল, সেখানে আর নিজেকে জোর করে ধরে রাখার কোনো মানেই হয় না।